পর কখনো আসলেই আপন হয় না। পরের চোখে যতই ভালোবাসা দেখো, ভিতরে থাকে এক অদৃশ্য দূরত্ব, যে দূরত্বের শেষে দাঁড়ায় কেবল স্বার্থ, আর নয় কোনো সম্পর্কের কর্তৃত্ব। মানুষ যতই মানুষকে আপন মনে করুক, সময় এলেই চেনা যায় কে আপন আর কে পর। পরের মুখে মিষ্টি কথা, কিন্তু অন্তরে তার প্রতিশোধের আগুন থাকে। আমরা এটাই বুঝতে পারি না। আসলে পর কখনো আপন হয় না। যাকে ভাবা হয় অনেক আপন এবং নিজের মানুষ, সেই এক সময় অনেক দূরে চলে যায়। শেষে বোঝা যায় পরের ভালোবাসা মানে শুধু অভিনয়ের জীবন। পরের হাতের স্পর্শ যতই কোমল হোক না কেন, তবুও তাতে নেই কোনো হৃদয়ের উষ্ণতা। কারণ পরের ভালোবাসায় থাকে না কোনো চাওয়া, থাকে কেবল অস্থায়ী অসম্পূর্ণতা, একটি অভিজ্ঞতা। পরের মুখে হাসি দেখলে মনে হয় সে আপন, কিন্তু সময় প্রমাণ করে দেয় সব সত্যি কখনো সত্যি নয়। কিছু হাসি ভয়ানক অভিনয়। যে পরকে আপন বানাতে চায়, সেই শেষে শিখিয়ে দেয় কষ্টের প্রকৃত মানে। আপন তো সেই হয় যে দূর থেকেও হৃদয়ের উষ্ণ অনুভূতি অনুভব করতে পারে। পরের দয়ায় গড়া সম্পর্ক একদিন ভেঙে যায় নিঃশব্দে, কারণ মমতা ধার করা যায় না কখনো, তা কেবল হৃদয়ের গভীর থেকে উৎপত্তি হতে হয়, আত্মার থেকে আত্মার বন্ধনে। পর কখনো আপন হয় না, এটাই জীবনের কঠিন শিক্ষা, যে শিক্ষা নিতে গিয়ে ভাঙতে হয় হৃদয়, আর জ্বলে যায় আত্মার প্রদীপটা। পরের ভালোবাসা নদীর জলের মতো, দেখতে শান্ত, কিন্তু গভীরের টানে নিঃশেষে ডুবিয়ে নিয়ে যায়। পরের হাতে রাখলে হৃদয়ের কোনো আশা, ভাঙবে মন একদিন। হাসির আড়ালে লুকিয়ে থাকে প্রতারণার দিন। যতই ভালোবাসো পরের চোখে, তবুও কিছু ত্রুটি থেকে যাবে। তুমি যতই আপ্রাণ চেষ্টা করো কাউকে সুখী করতে, সে যদি আপন না হয় তবুও তোমার চেষ্টাকে দোষ ধরবে। পরের মুখে যতই তুমি শোনো তুমি আপন, সময় এলেই বুঝবে সে তো কেবল অচেনা জীবন।
পরের ছায়ায় শান্তি চেয়ে হারিয়ে নিজেকে হতে হয় এক সময় নিঃস্ব। পরের ভালোবাসা যতই মধুর শোনাক না কেন, ভেতরে তার বিষে ভরা মিশে থাকে আর আত্মাকে পোড়ায় ধীরে ধীরে। পরের কাছে যতই সুখ চাও না কেন, কেবল পাবে শুধু কান্না। নিজেকে হারিয়ে শেষে বুঝবে তুমি নিজেই এক পাগলের স্বর্গে বাস করছো। পরের হাসি যতই মিষ্টি হোক না কেন, ভেতরে তার থাকে ফাঁকি। হৃদয় দেয় ক্ষত, তবুও মুখে রাখে ভালোবাসার এক অভিনয়ে। পরের ছোঁয়া অনেক শীতল লাগে, নেই তাতে কোনো আপন গন্ধ, তবুও মন ভুলে যায়। ভালোবেসে পরকে অন্ধের মতো বিশ্বাস করাটাই জীবনের ভয়। পর কখনো আপন নয়, এই কথাটি সত্যি, কিন্তু মন তা মানে না। যতই হোক ভগ্ন, যতই হোক ক্ষত, পর মানুষ যতদিন তোমায় দরকার মনে করবে ততদিন আপন ভাববে, আর স্বার্থ ফুরিয়ে গেলে মুখ ফিরিয়ে নেবে। পরের ভালোবাসা ঠিক ভাড়া বাড়ির মতো, যতদিন ভাড়া দাও ততদিন সম্পর্ক টিকে থাকে। মানুষ তখনই আপন যখন তুমি তার প্রয়োজনে থাকো। কাজ শেষ হলে তুমি হয়ে যাবে অচেনা। পরের মুখে যতই মিষ্টি কথা থাকুক, মনে রেখো, স্বার্থ শেষ হলে সেই মুখটা সবচেয়ে কঠিন হয়ে যাবে। পর কখনো আপন হয় না, কারণ তাদের ভালোবাসা প্রয়োজনের, প্রয়োজন শেষ মানে সম্পর্কের মৃত্যু। আজ যে পর তোমার বন্ধু বলে, কাল সেই তোমার সবচেয়ে বড় কষ্টের কারণ হবে। আজকে যে তোমাকে অনেক আপন পরিচয় দেয়, তার স্বার্থ ফুরিয়ে গেলে সে তোমাকে চিনতেই পারবে না। পরের দেওয়া হাসি যত সুন্দর হোক না কেন, তাতে আন্তরিকতার কোনো স্পর্শ নেই, থাকে কেবল সাময়িক উষ্ণতা। যে মানুষ নিজের নয়, তার সঙ্গে যত কাছাকাছি যাবে ততই সে তোমাকে দূরে ঠেলে দেবে। পরের কাছে কেঁদে শান্তি পাওয়া যায় না, কারণ কান্না দেখানো যায় শুধু তার কাছেই যার কাছে অনেক অধিকার থাকে, কিন্তু অনুভব সেই মানুষটা কখনোই করে না। তুমি যতই সৎ হও, পরের চোখে তুমি কেবলই ভুল, কারণ তারা তোমার নয়, শুধু তোমার সুবিধা চায়। পরের দয়া যতই বড় হোক, তাতে স্বার্থ লুকিয়ে থাকে। পৃথিবীতে স্বার্থপর নামক মানুষগুলোই সবচেয়ে জানে আপন পর কাকে বলে। পর মানুষ তোমাকে যতই আপন বলুক, তাদের কথার শেষে লুকিয়ে থাকে একটি শর্ত, পরের হাতে তুমি ভরসা রাখলে একদিন বুঝবে সবচেয়ে বড় ভরসা ছিল নিজের উপর, যেটা তুমি অবহেলা করেছ। পর মানুষ কখনো হৃদয়ের ব্যথা বোঝে না, তারা শুধু গল্প শোনে, বিচার করে, তারপর দূরে চলে যায়। পরের ভালোবাসা ফুলের মতো, দেখতে সুন্দর লাগে, কিন্তু স্পর্শ করলে কাটার আঘাত পেতে হয়। যে মানুষ তোমার কান্না দেখেও নীরব থাকে, তাকে নিজের কোনো কষ্টের কথা বলতে যেও না, কারণ তার সামনে নীরবতা অবলম্বন করো, সে তোমার আপন নয়। যতদিন তুমি দাও ততদিন তুমি কারো কাছে আপন, কারো কাছে প্রিয়। যেদিন তুমি চাইবে সেদিন তুমি সবার কাছে পর হয়ে যাবে। পর কখনো আপন হয় না, শুধু সময়ের প্রয়োজন মেটাতে কাছে আসে, তারপর ভুলে যায় যেন তুমি কোনোদিনই তাদের জন্য কিছুই করনি। পর মানুষ তোমার কষ্ট বুঝবে না, শুধু শুনবে, কিন্তু সেই শুনতেও থাকবে তার হিসেব, কোথায় কিভাবে ব্যবহার করা যায়। যতদিন তোমার মুখে হাসি থাকবে সবাই পাশে থাকবে, কিন্তু কান্না দেখলেই মানুষ বদলে যাবে। পরের কাছে নিজের কথা খুলে বলা মানে নিজের দুর্বলতা কারোর হাতে তুলে দেওয়া। পরের সহানুভূতি কখনো সত্যিকারের নয়, তারা তোমার কষ্ট শুনে নিজের শান্তি খোঁজে। মানুষ যতই বলে আমি তোমার পাশে আছি, বিশ্বাস করো দিন শেষে তুমি একাই থাকবে, কেউ তোমার পাশে থাকবে না। পরের কাছ থেকে সান্ত্বনা চাইলে শেষে আরও কষ্ট বাড়বে। মানুষ তখনই ভালো লাগে যখন তাদের ভেতরের স্বার্থটা তুমি দেখোনি। যতটা সহজে পর মানুষ হাসি দেয়, ততটা কঠিন সেই হাসির পেছনের উদ্দেশ্য বোঝা যায়। পরের দেওয়া মিষ্টি কথা যত বেশি মনে রেখো, তাদের মুখের চেয়ে মুখোশটা আরও ভারী। যারা আজ তোমায় দেখে আপন বলে, কাল তোমার কষ্টে তারাই প্রথম আঘাত করবে। মানুষ যতই ভালো হোক, সম্পর্কটা যদি স্বার্থের হয় তবে কখনো ভালোবাসা টিকে থাকে না। পরের দেওয়া যত ভালোবাসাই হোক, তাতে একদিন ঠান্ডা হয়ে যাবে তোমার অনুভূতি, কারণ ওটা আত্মার নয়, প্রয়োজনের ছিল। পর মানুষ তোমায় মনে রাখে না, শুধু মনে রাখে তোমার কাছ থেকে কি পেয়েছে। যত ভালোবাসো তত কষ্ট পাবে, কারণ যতটা আপন ভাববে তারা ততটাই তুমি পর সেই প্রমাণ করবে। মানুষ তখনই মুখ ফিরিয়ে নেয় যখন তুমি তাদের কাজে লাগো না।
আর সেই মুহূর্তে বুঝবে পর মানে কেবলই পর। পরের সহানুভূতি একদিন বিষের মতো লাগে, যখন বুঝবে তারা তোমার কান্না দেখে মজা পেয়েছে। যাদের কাছে সব দিয়েছ তারাই একদিন শেখায় দেওয়া মানুষগুলো সবসময় একা থাকে। পর কখনো আপন হয় না, কারণ তারা তোমার পাশে নয়, কেবল তোমার সাফল্যের পাশে থাকতে চায়। তুমি যতবার ভেবেছ কেউ তোমার খুব বেশি আপন, ততবারই দেখবে তারাই তোমার সব থেকে দূরের মানুষ। যাদের জন্য তুমি রাত জেগেছ, অনেক নির্ঘুম রাত কাটিয়েছ বহুদিন, তারাই দেখবে তোমাকে কষ্টে ফেলে দিয়ে শান্তিতে ঘুমাবে। পর মানুষ কখনো তোমার চোখের জল মুছে দেবে না, তারা শুধু তোমার কষ্ট দেখে ভিতরে ভিতরে আনন্দ পাবে। আসলে পর কখনো আপন হয় না।